আসসালামু আলাইকুম সকল ভাই বোনদের, কেমন আছেন সবাই? অবশ্যই এই গরমে কিন্তু কারোই ভালো থাকার কথা না। বাহিরে যেই রৌদ্র, তার তাপটা কিন্তু কম ঘরে আসে না। এত গরম, ঘরের ভিতর ফ্যানের বাতাসও যেন গরম হয়ে গেছে। রান্না বাড়া একদমই করতে ইচ্ছা করে না, তারপরেও আমাদের গৃহিণীদের করার কিছুই নাই, আসলে রান্না করতেই হবে। তবে কি আগের মতো আর এত পদে পদে রান্না করতে ইচ্ছা করে না, করিও না, একটা পদ দিয়েই খাওয়া সাবার করি। তো স্বামীও বুঝে আসলে এই গরমে কিভাবে কি রান্না করবে, তো এভাবেই দিনটা কেটে যাচ্ছে। কিন্তু ঘরে বাচ্চা থাকলে কিছু একটা নাস্তা তৈরি না করে কি পারা যায়? কখনোই না। তো মেয়ের জন্য আজকে পাস্তা রান্না করব। এর জন্য আমি লবণ দিয়ে আগে পাস্তাটা বয়েল করে নিলাম। তারপরে আমি পাস্তাটা টমেটো সস দিয়ে ভালো করে রান্না করে নিলাম। তারপরে আমি হোয়াইট সসের সাথে এটা মিক্সড করব। তো আমি কিছু মাংস বয়েল করে আগেই নিয়েছিলাম, আদা রসুন বাটা আর গোলমরিচ লবণ দিয়ে। তো ওই বয়েল করা মাংসটা অ্যাড করছি। তো আমি এবার নতুন বয়েল করা মাংস দিয়ে করলাম, স্বাদের কোনো হেরফের হয় নাই। আগে আমি মাংসটা এরকম ভেজে দিতাম। তো আমি পাস্তাটা রান্না করা পাস্তাটা অ্যাড করে দিলাম। এখানে আমি বা বাটারের সাথে কিন্তু আমি আটা ভেজে সুন্দর করে হোয়াইট সস দুধ দিয়ে তৈরি করছি। ওখানেও কিছু চিজ অ্যাড করছি। আর এখানে আমি চিজ আর অরিগানো দিয়ে ওভেনে বেক করব। ওভেনে বেক করে নামিয়ে আমি পাস্তাটা পরিবেশন করব। তবে পাস্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল, ক্রিমি ক্রিমি চিজি চিজি, ওহ দারুণ হয়েছিল। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে।